আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমি যে নতুন ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে ঈদের পর আমি আমার খালা শাশুড়ির বাড়িতে গিয়েছিলাম। সেখানে কি কি করলাম সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমরা রেডি হয়ে চলে আসছি বাস স্ট্যান্ডে। এখানে এসে আমরা অটো খুঁজছি যে ডিরেক্ট অটোতে করে আমরা চলে যাব। যাই হোক, অটোতে আমরা উঠে গেছি, অটো যাচ্ছে। দেখেন গ্রামীণ পরিবেশ, চারপাশে সবুজ, মাঝখানে কিন্তু মেইন রোড, বিশাল বড় রাস্তা। এটা হচ্ছে ঢাকা কালামপুর সাটুরিয়া রোড। তো দেখেন কি সুন্দর পরিবেশ। আমরা অটোতে যাচ্ছি। এই যে চলে আসছি। ওই যে আমার ভাসুর, আমার খালা শাশুড়ি মারা গেছে গত বছর। এখানে আমার দুই ভাসুরই থাকেন, খালাতো ভাসুর। এই যে আমরা রুমে চলে আসলাম। আসার পর তারা আমাদেরকে শরবত নাস্তা খেতে দিল। তো যাই হোক, আমরা নাস্তা শরবত খেয়েছি। খাওয়ার পরে কিছুক্ষণ পরেই আমাদেরকে তারা ভাত খাওয়ার জন্য জোরাজুরি করছে, দুপুরের খাবার খাওয়ার জন্য। তো আমরা দুপুরে খাবার খাওয়ার জন্য বসে পড়লাম। এখানে শুধু আমার এই দুই ভাসুরের ভিতরে বড় ভাসুর, যে আমার খালাতো বড় ভাসুর, সে আর তার ওয়াইফ থাকে এখানে। এই যে, তো যাই হোক, আমাদের খাওয়া শেষ। খাওয়া শেষ করে আমরা বসে আছি বারান্দার সিঁড়ি। এখানে অনেক বাতাস। আর আমার হাজবেন্ড ঘুরে ঘুরে দেখছে। এর মধ্যেই আমার ভাসুরের বাড়িতে কয়েকজন মানুষ আবার আসছে। ভাসুর তাদের সাথে কথা বলছে, ওই যে দেখছেন তাদের সাথে কথাবার্তা বলছে। আমি এখানে বসে আছি। আমি বললাম চলো একটু আশেপাশে ঘুরে দেখি। আমরা বাইরে যাচ্ছি। আমার মেয়ে আর মেয়ের বাবা আছে সামনে, আমি ভিডিও করছি। গ্রামটা খুবই সুন্দর এবং অনেক উন্নত এলাকা। যেহেতু এটা দেখেন কি সুন্দর কাঁঠাল ধরেছে, যেহেতু এটা সাবেক এমপি সাহেবের এলাকা, সুন্দর থাকবেই। নিজের এলাকাটা সুন্দর করছে।
মেয়ে তো সবার আগে। বেড়াতে আমার মেয়ে খুবই পছন্দ করে। আমার হাজব্যান্ড চিন্তা করছে কোন দিকে যাবে, যাই হোক শেষ পর্যন্ত একদিকে যাচ্ছি। দেখেন গ্রামের ভিতরে কি সুন্দর পাকা রাস্তা, কল্পনাও করতে পারবেন না। বাড়ির আশেপাশে কি সুন্দর সিম গাছ দেখেন। গ্রামে এই জিনিসগুলো আমার কাছে খুব ভালো লাগে, এত সবুজ গাছপালা এবং টাটকা টাটকা সবজি খেতে খুব মজা লাগে। মেয়ে আর তার বাবা দুজনে হাঁটছে, আমি ভিডিও করছি। চলে এলাম আর এক বাড়িতে। কি সুন্দর বেগুন গাছ দেখেন, বিশাল বড় বাড়ি। এটা হচ্ছে আমার খালাতো ভাসুরের আর একটা বাড়ি। আমার হাজব্যান্ড ওই যে ওখানে গেছে, তারপর তারা আবার ঘরের ভিতরে নিয়ে আমাদের কিছু ফল খেতে দিয়েছে। ওই যে আমার হাজব্যান্ড খাচ্ছে। ওই যে উনি হচ্ছে আমার খালা তো এর মধ্যে আমরা বের হয়ে চলে আসলাম। দেখেন কি আলিশান বাড়ি, বাড়িটি আসলে কিন্তু দেখার মতো একটা বাড়ি। টাকা থাকলে কি না হয়। তারপরে আমার ভাসুরের বউ আমাকে তাদের ক্ষেত দেখানোর জন্য নিয়ে যাচ্ছে। এই যেদিকে যা দেখছেন দুই পাশে সবই হচ্ছে আমার ভাসুরের জায়গা। এই দুই পাশে যা দেখছেন এই ধান ক্ষেত বলেন যাই বলেন, এগুলো সবই হচ্ছে আমার ভাসুরের জায়গা। ধান ক্ষেত লাগিয়েছে এদিকে, শুধু ধান ক্ষেত, তারপর আরও আছে সামনে। এই যে দেখেন এদিকে ভুট্টা লাগাইছে অনেক, এদিকে এই যে ডাঁটা, মিষ্টি কুমড়া, ডাঁটা, কোনো কিছুর অভাব নাই। ভুট্টা খেত তাদের।
এই যে দেখেন, এদিকে আবার তারা ঘষি শুখা দিচ্ছে, ঘষি দিয়ে তারা তরকারি রান্না করে, মানে রান্না বান্না করে, আগুন জ্বালায়, আবার মনে করেন না খায়। এই দেখেন, এই যেগুলো হচ্ছে শুকিয়ে গেছে, আমাকে।